নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে উপস্থিত হয়েছে আরও একটি প্রতিবেদন রচনা নিয়ে। সামনেই যারা ক্লার্কশিপ পরীক্ষা দেবেন তারা অবশ্যই এই বিষয়টিকে একবার চোখ বুলিয়ে নেবেন। তাহলে এখান থেকে বা এই বিষয় সংক্রান্ত যদি কোনো প্রতিবেদন আসে তাহলে আপনাদের লিখতে সুবিধা হবে। তো ভারতীয় ন্যায় সংহিতা আইনটি এসেছে দু হাজার তেইশ সালে এবং পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে আইনটি কার্যকরী হয়েছে। তো আজকের প্রতিবেদন মূলত সেই সংক্রান্ত। প্রথমে যে শিরোনাম সেটা হচ্ছে রাষ্ট্রপতির অনুমোদন পেল ভারতীয় ন্যায় সংহিতা। নিজস্ব সংবাদদাতা, ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ এবং স্থান হিসেবে ক খ গ। পঁচিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে এই ভারতীয় ন্যায় সংহিতা রাষ্ট্রপতির অনুমোদন পায় এবং পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে আইনটি কার্যকরী হয়। সুতরাং এই ডেটটি কিন্তু অরিজিনাল দেওয়া হয়েছে। যদি আসে আপনারা সালটি নাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে ব্যবহারও করতে পারেন। শুরু হচ্ছে এরকমভাবে যে গতকাল অর্থাৎ পঁচিশে ডিসেম্বর ভারতীয় ন্যায় সংহিতা বিলটি রাষ্ট্রপতির অনুমোদন লাভ করল। এই বছরই ডিসেম্বর মাসে বিলটি সংসদে পাশ হয়। আঠেরোশো ষাট সালের ব্রিটিশ আমলের ইন্ডিয়ান পেনাল কোডের জায়গা নিয়েছে এই আইন। এই নতুন আইনে মোট ধারা রয়েছে তিনশো আটান্নটি। এতে একুশটি নতুন অপরাধ যুক্ত হয়েছে, একচল্লিশটি অপরাধের শাস্তি বৃদ্ধি করা হয়েছে, সাতাশিটি অপরাধের জন্য জরিমানা বাড়ানো হয়েছে, পঁচিশটি অপরাধে নতুন শাস্তি বাধ্যতামূলক করা হয়েছে এবং ছটি অপরাধের জন্য কমিউনিটি সার্ভিস বা সামাজিক কাজ শাস্তি হিসেবে যুক্ত হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতা দ্বারা দেশের দণ্ডবিধির আধুনিকীকরণ করা হয়েছে। এই আইনে সাইবার অপরাধ, ডিজিটাল প্রতারণা, মানব পাচার, পরিবেশ সংক্রান্ত অপরাধ, সংঘবদ্ধ অপরাধ এবং সন্ত্রাসবাদের মতো নানা রকম অপরাধের কথা বলা হয়েছে। নারীদের ওপর মানসিক নির্যাতনকেও ভারতীয় ন্যায় সংহিতায় অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। ধর্ষণ, যৌন নির্যাতন প্রভৃতি ক্ষেত্রে বিধান আরও শক্তিশালী করা হয়েছে। দরিদ্র ও প্রান্তিক মানুষের সুরক্ষার কথা বলা হয়েছে। গার্হস্থ্য হিংসা, শারীরিক ও মানসিক নির্যাতনকেও অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। নতুন এই আইনে ইন্ডিয়ান পেনাল কোডের বিতর্কিত রাষ্ট্রদ্রোহ আইন I P C one two four A বাতিল করা হয়েছে।
পরিবর্তে দেশের সার্বভৌমত্ব, ঐক্য ও অখণ্ডতা বিপন্ন করে এমন অপরাধের জন্য নতুন ধারা যুক্ত হয়েছে। যেমন মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে জাতীয় নিরাপত্তা বা ঐক্যের হানি ঘটালে সর্বোচ্চ তিন বছর জেল হতে পারে। ভারতীয় ন্যায় সংহিতায় দ্রুত বিচার নিশ্চিত করতে পুলিশ, আইনজীবী ও বিচারকদের জন্য নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা হয়েছে। তদন্তে সাহায্যের জন্য প্রযুক্তি, ফরেনসিক বিজ্ঞানের ব্যবহার বাড়ানো হয়েছে। ছোটোখাটো অপরাধের জন্য কমিউনিটি সার্ভিসের ব্যবস্থা রাখা হয়েছে। বেশ কিছু বিতর্ক ও সমালোচনা থাকলেও এই আইন দ্রুত ও ন্যায় বিচার, প্রযুক্তির ব্যবহার ও নাগরিক অধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। তো এই বিষয় সংক্রান্ত যদি কোনো প্রতিবেদন আসে তাহলে আপনারা এখান থেকে তথ্য সংগ্রহ করে, অনেক সংখ্যা আছে, সেই সংখ্যাগুলো মোটামুটি মনে রাখার চেষ্টা করবেন এবং এইভাবে যদি প্রতিবেদনটি লিখে আসতে পারেন, আশা করছি আপনারা ভালো নম্বর করতে পারবেন। তো আপনাদের মতামত জানাবেন যে প্রতিবেদনটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সাফল্য কামনা করি।